হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আগের ভিডিওতে আমরা education অর্থাৎ শিক্ষাবিজ্ঞানের প্রথম অধ্যায় শিক্ষার ধারণা ও লক্ষ্য, এই অধ্যায় থেকে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নগুলো এবং লং প্রশ্নগুলো আলোচনা করেছিলাম। তো আজকের এই ভিডিওতে education অর্থাৎ শিক্ষাবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় যে রয়েছে, এই দ্বিতীয় অধ্যায় শিক্ষার তাৎপর্যপূর্ণ উপাদান, এই অধ্যায় থেকে সমস্ত ধরনের এসএকিউ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং সমস্ত ধরনের এলএকিউ অর্থাৎ লং অ্যান্সার টাইপ যে কোশ্চেনগুলো হয় সেগুলো আমি তোমাদের জানাবো। তো পরীক্ষায় তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে অবশ্যই অবশ্যই পাবে, তাই প্রশ্নগুলো তোমরা বাড়িতে ভালোভাবে তৈরি করবে। আর তৈরি করাকালীন কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমি তোমাদের সমাধান দেবই দেব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা এই দ্বিতীয় অধ্যায় শিক্ষার তাৎপর্যপূর্ণ উপাদান, এই অধ্যায় থেকে আমরা এসএকিউ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো আমরা প্রথম জেনে নেব। এক নম্বর প্রশ্নটি হলো শিক্ষার তাৎপর্যপূর্ণ উপাদান কোনগুলি? দুই নম্বর প্রশ্নটি হলো বংশগতি কাকে বলে? তিন নম্বর প্রশ্নটি হলো জিন কাকে বলে? চার নম্বর প্রশ্নটি হলো পরিবেশের ব্যুৎপত্তিগত অর্থ কী? পাঁচ নম্বর প্রশ্নটি হলো শিশুর জীবন বিকাশে যারা বংশগতির উপর আস্থাশীল তাদের দুজনের নাম লেখো। ছ নম্বর প্রশ্নটি হলো শিশুর জীবন বিকাশে পরিবেশের উপর যারা আস্থাশীল তাদের দুজনের নাম লেখো। সাত নম্বর প্রশ্নে রয়েছে heredity and environment are correlative factors কথাটি কে বলেছেন? আট নম্বর প্রশ্নটি হলো ব্যক্তিত্ব is equal to dash into dash. ন নম্বর প্রশ্নটি হলো শিক্ষার উপাদানগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? দশ নম্বর প্রশ্নটি হলো বর্তমান সময়ে শিক্ষকের প্রকৃতি কিরূপ হবে? এগারো নম্বর প্রশ্নটি হলো the teacher is a maker of man কথাটি কে বলেছেন? বারো নম্বর প্রশ্নটি হলো আধুনিক শিক্ষকের দুটি গুণাবলী স্পষ্ট করো। তেরো নম্বর প্রশ্নটি হলো আদর্শ শিক্ষকের দুটি প্রধান কাজ উল্লেখ করো। চোদ্দ নম্বর প্রশ্নটি হলো school is a miniature of society কথাটি কে বলেছেন? পনেরো নম্বর প্রশ্নটি হলো পাঠ্যক্রম শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? ষোলো নম্বর প্রশ্নটি হলো গতানুগতিক পাঠ্যক্রমের দুটি ত্রুটি উল্লেখ করো। সতেরো নম্বর প্রশ্নটি হলো আধুনিক পাঠ্যক্রমের দুটি উপযোগিতা লেখো। আঠারো নম্বর প্রশ্নটি হলো পাঠ্যক্রম কাকে বলে? উনিশ নম্বর প্রশ্নটি হলো কর্মকেন্দ্রিক পাঠ্যক্রম কাকে বলে? কুড়ি নম্বর প্রশ্নটি হলো সমন্বয়ী পাঠ্যক্রম কি?
একুশ নম্বর প্রশ্নটি হলো, জীবনকেন্দ্রিক পাঠ্যক্রম কাকে বলে? বাইশ নম্বর প্রশ্নটি হলো, পাঠ্যক্রম রচনার দুটি শর্ত উল্লেখ করো। তেইশ নম্বর প্রশ্নটি হলো, সহপাঠক্রমিক কার্যাবলী কাকে বলে? চব্বিশ নম্বর প্রশ্নটি হলো, সহপাঠক্রমিক কার্যাবলীর দুটি বৈশিষ্ট্য লেখো। পঁচিশ নম্বর প্রশ্নটি হলো, বিদ্যালয়ের দুটি সহপাঠক্রমিক কার্যাবলীর নাম লেখো। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হলো, পরিবেশকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি? সাতাশ নম্বর প্রশ্নটি হলো, অবিচ্ছন্ন পাঠ্যক্রমের দুটি উপযোগিতা লেখো। আঠাশ নম্বর প্রশ্নটি হলো, আধুনিক ও গতানুগতিক পাঠ্যক্রমের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। তো এবার আমরা জানব এই অধ্যায়ের লং অ্যান্সার টাইপ কোশ্চেনগুলোর মধ্যে কোনগুলো গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্নটি হলো, শিশুর জীবন বিকাশ হলো বংশগতি ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফল, ব্যাখ্যা করো। এই প্রশ্নটি আর এক রকম আসতে পারে, শিক্ষা ও পরিবেশের সম্পর্ক ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্নের একই অ্যান্সার হবে। দু নম্বর প্রশ্নটি হলো, একজন আদর্শ শিক্ষকের গুণাবলী উল্লেখ করো। তিন নম্বর প্রশ্নটি হলো, শ্রেণীকক্ষ সহ বিদ্যালয়ে শিক্ষকের কার্যাবলীর ব্যাখ্যা দাও। চার নম্বর প্রশ্নটি হলো, পাঠ্যক্রম রচনার নির্ধারকগুলির ব্যাখ্যা দাও। পাঁচ নম্বর প্রশ্নটি হলো, পাঠ্যক্রম কাকে বলে? আদর্শ পাঠ্যক্রমের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ছ নম্বর প্রশ্নটি হলো, সহপাঠক্রমিক কার্যাবলী কাকে বলে? বিভিন্ন প্রকার সহপাঠক্রমিক কার্যাবলী আলোচনা করো। সাত নম্বর প্রশ্নটি হলো, সহপাঠক্রমিক কার্যাবলী কাকে বলে? শিক্ষায় সহপাঠক্রমিক কার্যাবলীর গুরুত্ব বা উপযোগিতা ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্নটি হলো, শিশুর জীবন বিকাশে পরিবেশের প্রভাব আলোচনা করো। ন নম্বর অর্থাৎ লাস্ট যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেটি হলো, পাঠ্যক্রম কাকে বলে? আধুনিক ও গতানুগতিক পাঠ্যক্রমের মধ্যে বৈসাদৃশ্যগুলি উল্লেখ করো। তো প্রিয় ছাত্রছাত্রীগণ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং প্রশ্নগুলো ভালো হয়ে থাকলে বা ইম্পর্টেন্ট বলে মনে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এছাড়াও তোমার যদি কোনো অভিমত থাকে তাও তোমরা কমেন্ট করতে পারো। আর বলে রাখি যে এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে বাড়ি থেকে করে যাও, অবশ্যই এখান থেকে প্রশ্ন পাবে। তো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব তিন নম্বর অধ্যায়ের সমস্ত ধরনের এসএকিউ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং লং অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।